আজান শেষ হওয়ার পরে আগে দুরূদ পড়ব নাকি আগে আজানের দোয়া পড়ব? তো আমরা যখন আজান শেষ করি, আজান শেষ করার পরে আমরা কি করি, আজানের জবাব দেই। যারা জবাব দেওয়ার পরে আমরা আজানের দোয়াটা পড়ি, কিংবা যারা আজান দেন আজান শেষ করার পরে আজানের দোয়া পাঠ করেন। তো এখানের মধ্যে আগে আমরা দুরূদ পড়ব নাকি আগে দোয়া পাঠ করব? তো অনেকে দেখা যায় আজান শেষ হওয়ার সাথে সাথেই আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটা পড়া শুরু করে দেন। তো আমি আমার পার্সোনালি আমার উস্তাদগণের কাছ থেকে আমি শিখেছি এটা যে উত্তম নিয়ম হচ্ছে, এবং বিভিন্ন মাসালা মাসাইলের কিতাবগুলোতে আমি দেখেছি সেখানে লিখে আছে আজান শেষ হওয়ার পরে আমরা সর্বপ্রথম দুরূদ পাঠ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এরপরে আমরা এই আজানের দোয়াটা পাঠ করব। এটা হচ্ছে উত্তম নিয়ম, এটা হচ্ছে সহি নিয়ম। তো যারা আজান শেষ হওয়ার পরে আগে দোয়া পড়েন, আশা রাখি আপনারা এই ভুলটা সংশোধন করে নেবেন। আজান শেষ হওয়ার পরে আগে আপনারা দুরূদ পাঠ করবেন, এরপরে আজানের দোয়া পাঠ করবেন। এটা হচ্ছে সুন্দর এবং এটা হচ্ছে উত্তম নিয়ম। আশা রাখি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।